নমো তাস্সা ভগবতো আরহাতু সাম্মা সম্বুদ্ধস্সা। সেই ভগবান তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানাচ্ছি, সশ্রদ্ধ বন্দনা জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, উপাসক উপাসিকাবৃন্দ, সবাইকে মৈত্রী পোষণ করছি, সবার মঙ্গল এবং কল্যাণ কামনা করছি। আশা করছি সকলে ভালো আছেন, সকলে ভালো থাকুন, এটাই প্রার্থনা করি। আপনারা আমার এই লাইভে আশা করছি একটা শিরোনাম আপনারা দেখছেন যে আলোচনার প্রসঙ্গ মূলত সেটি প্রার্থনার প্রয়োজনীয়তা। আমি স্বভাবত ভিডিও করি, ভিডিও করেই ছোটোখাটো মিনিট দশেকের ভিডিও করেই পোস্ট করি। লাইভে খুব বেশি আমি আসি না। আমার মনে হয় নিজে নিজে লাইভ করছি, এটা মনে হয় প্রথম ঘটনা। আমি নিজে মানে লাইভে এসে কিছু বলছি, এটা হয়তো প্রথম ঘটনা, এই যে প্রথম লাইভ ভিডিও হতে পারে। ভাবলাম যে প্রসঙ্গগুলো নিয়ে ভিডিও করি, কিছু কিছু বিষয় লাইভে এসে বলি, যে অনেকে হয়তো শোনা শোনার ছলে অনেকের জিজ্ঞাসাও থাকতে পারে, প্রশ্নও থাকতে পারে। তো আমিও কিছু সম্ভব হলে চোখে পড়লে উত্তর দিলাম, সেরকম আর কি। আচ্ছা, আমি কথা বাড়াচ্ছি না, মূল আলোচনায় চলে যাই। একদম ছোট পরিসরে আলোচনাটা হবে, মিনিট দশেক। প্রার্থনা সম্পর্কে কার কি ধারণা সেটা তো আমরা কিছুটা আঁচ করতে পারি, আন্দাজ করতে পারি, সেটা তো উপলব্ধিতে আছে। আমরা যে বুদ্ধ উপাসনা করি, ধর্ম উপাসনা, সংঘ উপাসনা করি, বন্দনা করি, অনেকে প্রার্থনা বলতে সেটাকে বুঝে থাকেন, যেমন সমবেত প্রার্থনা। হুম আরাধনা, প্রার্থনা, বন্দনা, উপাসনা, এগুলাকে আমি প্রার্থনার সাথে গুলাতে চাই না। হুম আমি কি অর্থে প্রার্থনার প্রয়োজনীয়তা বুঝিয়েছি? আমি বলিনি এটা বুদ্ধ উপাসনার প্রয়োজনীয়তা, ধর্ম উপাসনা, সংঘ উপাসনার প্রয়োজনীয়তা, আমি সেটা কিন্তু বলিনি। আমি বলেছি যে প্রার্থনার প্রয়োজনীয়তা, অর্থাৎ আমরা কিছু একটা ভালো কাজ করে, কুশল কর্ম করে, যার যার ধর্ম মতে আমরা কিছু চাই কারো না কারো কাছে। যারা স্রষ্টা বা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন তারা তো সরাসরি সৃষ্টিকর্তার কাছেই প্রার্থনা করেন বা কিছু চান। বৌদ্ধরা তো কর্মবাদী, কর্মফলে বিশ্বাসী। হুম, কিন্তু আমার দীর্ঘ এই প্রব্রজিত জীবনের অভিজ্ঞতায় যেটা বলে, শ্রামণ্য এবং ভিক্ষু জীবনের অভিজ্ঞতা যেটা বলে, না বুঝার কারণে, বৌদ্ধ দর্শন ঠিকঠাক না বুঝার কারণে বড় সংখ্যক একটা অংশ সমাজের বা আমাদের বৌদ্ধ উপাসক উপাসিকাদের কি সচেতন বলুন, অসচেতন বলুন, শিক্ষিত বলুন বা অক্ষর জ্ঞানহীন বলুন, নিরক্ষর বলুন, একটা বড় অংশ সব মিলিয়ে ইনডাইরেক্টলি অনেকটা কিন্তু সেটাতে পড়ে। কীরকম? একটা পূজা দিলেন, একটা ভালো কাজ করলেন, বন্দনা করলেন, উপাসনা করলেন বুদ্ধকে কেন্দ্র করে, ধর্ম সংঘকে কেন্দ্র করে, কিন্তু আপনি আপনার মনস্কামনা, আপনার যে চাহিদা, আপনি যে কিছু চান ইহ পরকালের জন্য, সেটা আপনি বুদ্ধের কাছে চাচ্ছেন। ভগবান বুদ্ধ, ভগবান শব্দটি যখন ওখানে চলে আসে বুদ্ধের আগে, নামের আগে বিশেষণ হিসেবে, এই ভগবানকেই অধিকাংশ মানুষ আমাদের বৌদ্ধদের মধ্যে সৃষ্টিকর্তা হিসেবে তারা গ্রহণ করে ফেলেছে, গ্রহণ করে থাকেন। সে কারণেই তার কাছে চান। তাদের বিশ্বাস ভগবান হিসেবে বুদ্ধের কাছে যা চাইবেন তারা তা পাবেন। এরকম ধ্যান ধারণা যদি পোষণ করা হয়, তাহলে তো আপনি ইনডাইরেক্টলি আপনি তো ঈশ্বরবাদ বা স্রষ্টায় বিশ্বাস করছেন। বুদ্ধ যে কর্মবাদের কথা বলেছেন, আপনি যা করবেন তার ফল আপনাকে অনুসরণ করবে, আপনাকে এর ফল ভোগ করতে হবে, সুফল কিংবা কুফল। আপনি তো আর সেখানে থাকছেন না। তাহলে ভান্তে করবোটা কি? কিছু তো চাই, চাইতে তো হবে, কার কাছে চাইবো আমরা? এবং বুদ্ধ তো দিতেই পারেন। বিনয়ের সাথে বলছি, প্রার্থনা না করার কথা বলা হয়নি, বরঞ্চ আমি আজকে যে আলোচনার শিরোনাম রেখেছি এটা কিন্তু ত্রিপিটকের আলোকে।
প্রার্থনা করতে হবে এমন নির্দেশনা স্বয়ং ত্রিপিটকে বলা হয়েছে। হুম, মধ্যম নিকায়ে এটা ব্যাখ্যা আছে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, প্রার্থনা কার কাছে করবেন? আপনি কি ভগবান সৃষ্টিকর্তা মনে করে যিনি আপনার প্রার্থনা পরিপূরণ করবেন বলে আপনার বিশ্বাস, বুদ্ধ, সেই হিসেবে আপনি বুদ্ধের কাছে, ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করবেন না অন্য কারো কাছে করবেন? একদিকে বলা হচ্ছে আপনি প্রার্থনা করবেন, করতে হবে, করাটা উচিত, কিন্তু আপনি কার কাছে করবেন এটা আপনাকে জানতে হবে। দেখুন, আপনি বৌদ্ধ হিসেবে প্রার্থনা করবেন আপনার পুণ্য সম্পদের কাছে, সেটাকে, এই পুণ্যকেই আপনার প্রার্থনা পরিপূরণকারী হিসেবে আপনি ধরে নিতে পারেন। আপনি যখন যেই কুশল কর্ম পুণ্যকর্ম করলেন, সেই পুণ্যকর্মের যে একটা ফল আছে, সে পুণ্যকর্মের কাছে আপনাকে প্রার্থনাটা করতে হবে যে আপনি আসলে কি চান। খেয়াল করেছেন? চেতন বা অবচেতন মনে আমরা আজীবন যারা বলে যাচ্ছি, ইদাং মে দানাং আসাবা কয়াবহং হতো নিব্বানস্য পাচ্ছয় হতো, ইদাং মে পুয়ং ইদাং মে শীলং আসাবা কয়াবহং হতো নিব্বানস্য পাচ্ছয় হতো। প্রার্থনা করে না, করছি না এমন নয়, প্রতিনিয়ত আমরা করছি। বন্দন উপাসনা করলে করছি, দান করলে, শীল পালন করলে, আমরা যাই করছি না কেন আমরা কিন্তু প্রার্থনা করি না করে থাকি না। কিন্তু সেখানে কি বলেছি, সেখানে আমরা কি চেয়েছি? আমরা সেখানে বলেছি ইদাংমি পুঁইয়াং, আমি যে এখন পুণ্যকর্ম করলাম, যে কোনো পুণ্যকর্ম, আমি যে এখন পুণ্যকর্ম করলাম, এই পুণ্যের প্রভাবে ইদাংমি পুঁয়াং আসাবা, আসাবা আসব, সমস্ত প্রকার আসব, বিশেষ করে প্রধান চার প্রকার আসবের কথা বলা হয়েছে, কামাসব, ভবাসব, দৃষ্টি আসব, অবিদ্যাসব। এগুলি আলাদা ব্যাখ্যাও আছে। কামাসব কি, ভবা ভব আসব কি, দৃষ্টি আসব কি, অবিদ্যা আসব কি, এগুলি যে আমাদের মূল আমাদের জন্মান্তরের, আমাদের ভোগান্তির মূল কারণ, এগুলো নিয়ে আলাদা ব্যাখ্যা আছে। কিন্তু এই আসবের, এই আসবগুলোকে বলা হচ্ছে যত আসব আছে আসা বা কায়া ক্ষয়প্রাপ্ত হোক, ক্ষয়প্রাপ্ত হয়ে বিনাশ হয়ে, আসা বা কায়া ওহাং হতো নিব্বানস্য পাচ্ছয়, নির্বাণ লাভের হেতু হোক। অর্থাৎ নির্বাণ লাভের ক্ষেত্রে ব্যারিকেড হিসেবে, বাধা অন্তরায় হিসেবে, হ্যাঁ, আমাদের যে সমস্যাগুলো আছে নির্বাণ লাভের প্রত্যক্ষ করার ক্ষেত্রে পথে, সেটা হচ্ছে আসব। এই আগে এই পুণ্যের প্রভাবে আমার সে আসব সমূহ ক্ষয় হোক, তারপরে আমার নির্বাণ লাভের হেতু হোক। প্রার্থনা আমরা সেটা করছি। আমরা সেখানে দেবলোক চাইনি, ব্রহ্মলোক চাইনি, তারপরে মনুষ্যলোকের মনুষ্য সম্পদ, দেবলোকের দেবসম্পদ, ভোগ ঐশ্বর্য, রাজ্য রাজত্ব, এগুলি আমরা চাইনি। আমরা চেয়েছি বৌদ্ধ হিসেবে যে সমস্ত দুঃখের যাতে অবসান ঘটে, চির দুঃখ মুক্তি, সে কারণে নির্বাণ সাক্ষাৎ করতে চাই। এই নির্বাণ তো আর এক জন্মে, দুই জন্মে, শত জন্মে হবে না। যে পুণ্যগুলা করছি প্রতিনিয়ত, এই পুণ্যগুলো একটু একটু করে সঞ্চিত হয়ে আমার হেতু হয়ে থাকুক। আমরা কিন্তু সারা বছর সারা জীবন ধরে সে প্রার্থনাটা করছি। এটা করছি বলে আমরা অন্য প্রার্থনা করি না, সেদিকে সেটাও বলি, আবার মনে মনে কিংবা মুখ ফুটে আমরা যার যা ইচ্ছা মনস্কামনা বুদ্ধের কাছে চাইতেই আছি, চাইতেই আছি, চাইতেই আছি। বুদ্ধ আমাকে এটা দেন, এটা দেন, ভগবান বুদ্ধ এটা করে দেন, ওইটা করে দেন। আসলে আমরা বৌদ্ধ দর্শনটাকে, বুদ্ধের এই ফিলোসফিকে যদি ভালোভাবে না বুঝি, তাহলে আমরা অনেকটা ওইরকম হযবরল অবস্থাটা হয়ে যায়। আপনি কি ভাবতে পেরেছেন এই ভুলের কারণে আপনার পুণ্যকর্মের কি দশা হচ্ছে? সেটা বলবার জন্য মূলত চেষ্টা করছি। সেটা হচ্ছে, গ্রন্থে বলা হয়েছে, ত্রিপিটক গ্রন্থে বলা হচ্ছে, আপনি পুণ্যকর্ম করেছেন, সে পুণ্যকর্মের কাছে বিনিময়ে আপনি কি চান সেটা আপনাকে নির্দিষ্ট করে দিতে হবে। যদি নির্দিষ্ট করে না দেন তাহলে আপনার সেই ফল অনির্দিষ্ট হয়ে থাকবে, ঝুলে থাকবে। কীরকম? ধরুন আপনি দানশীল ভাবনা বা কোনো কুশল কুশল কর্ম আপনি করেছেন, করার পর আপনি একটা প্রার্থনা করেননি।
তখন বলা হচ্ছে এই প্রার্থনাটা করে নির্দিষ্ট করে না দেওয়ার কারণে এটা অনেকটা অনির্দিষ্ট হয়ে থাকবে, অনিশ্চিত হয়ে থাকবে। যেমন একটা লাঠি যদি উপরের দিকে ছুঁড়ে মারা হয়, এই লাঠির যে তিন অংশ, অগ্রভাগ, সামনের ভাগ, মধ্যভাগ, পেছনের ভাগ, লাঠির কোন ভাগ আগে মাটিতে স্পর্শ করবে, পড়বে, সেটা যেমন অনিশ্চিত। পুণ্যকর্ম করার পরে যদি আপনি প্রার্থনা না করেন কি চান বা আপনি আপনার কি মনস্কামনা, এ পুণ্যের কাছে আপনার প্রার্থনা কি, তাহলে বলা হচ্ছে আপনার পুণ্যকর্ম এটা অনির্দিষ্ট হয়ে থাকে। সে কারণে আমি এটা বলছি যে একদিকে তো আনমনে অবচেতন মনে বলতে হয় নিব্বানাসা পাচ্ছায় হেতু পাচ্ছায় হতু বলে ফেলছি, সেটা বলার পরে কিন্তু আবার যত আর্জি যত মনস্কামনা একান্তে নিভৃতে মনে মনে আমরা বুদ্ধের কাছে আর্জি জানিয়ে যাচ্ছি, জানিয়ে যাচ্ছি। সেটা না করে আপনি যেটা চাচ্ছেন বুদ্ধের কাছে, ভগবানের কাছে, সেটা বুদ্ধের কাছে না আছে আপনার পুণ্যকর্মের কাছে চান। অনেকে আছে আপনি সুখ চাচ্ছেন, ভোগ সম্পদ চাচ্ছেন, আমার এই দানশীল বা ভাবনা এই পুণ্যকর্মের কাছে আমি প্রার্থনা করছি, এই পুণ্যের প্রভাবে আমি যেন ভোগ সম্পদ লাভ করি, আমি যেন ঐশ্বর্য লাভ করি, আমি যেন সুখ শান্তি সমৃদ্ধি লাভ করি। আপনি আপনার কৃতপুণ্যের কাছে প্রার্থনা করুন। আর আপনি যদি পরজন্মের কথা বলেন, এ পুণ্যের প্রভাবে আমি যেন দেবলোক প্রাপ্ত হই, ব্রহ্মলোক প্রাপ্ত হই, জন্ম জন্মান্তরে যেন ভালো পরিবারে, ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করি, জন্মে জন্মে যেন দীনহীন দরিদ্র হয়ে জন্ম ধারণ না করি, যেগুলি আপনার মন থেকে উদ্গীরণ হচ্ছে প্রতিনিয়ত বুদ্ধের কাছে দিনের পর দিন বলে যাচ্ছেন, আপনি নিজেও কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা প্রার্থনা কিন্তু আপনার পূরণ হচ্ছে না। তো আপনার ভুল ওই জায়গায় যে আপনি প্রার্থনাটা পুণ্যের কাছে করবেন। একটা পুজো দান করলেন, স্বয়ং দান করলেন, দান করার পরে বুদ্ধের কাছে ওইটা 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 চাচ্ছেন, প্রার্থনা করছেন, কিন্তু আমরা ভাবছি না যে সেটা আদৌ ভালো করছে কিনা, ঠিক হচ্ছে কিনা। সেটা না করে আপনি এটা বলেন না, আমি যে তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধ ভগবান বুদ্ধকে, তথাগত বুদ্ধকে পুজো দান করেছি, বন্দনা উপাসনা করেছি, এই পুণ্যের প্রভাবে আমি যেন এই হই সেই হই, আমি যেন আমি যেন এটা পাই ওইটা পাই। আপনি যা বুদ্ধের কাছে চাচ্ছেন সেটা আপনি ওই পুণ্যের কাছে প্রার্থনা করুন, তখন এটা হবে কিন্তু বিধিসম্মত ধর্মমত। হুম, তো সে কারণে বলছি প্রার্থনাটা আমি বারে বারে জোর দিয়ে বলছি, বারবার বলছি এই শব্দটি, প্রার্থনা করুন, করতে হবে। প্রার্থনা করে আপনার পুণ্যকর্মকে নির্দিষ্ট করে দিতে হবে যে আপনি কি চান সেই পুণ্যের কাছে প্রার্থনা করতে হবে, না করলে আপনার এই পুণ্য কিন্তু অনিশ্চিত হয়ে থাকবে। সে কারণে আপনি প্রার্থনা করুন, কিন্তু ভুলে যাবেন না, বারবার বলছি প্রার্থনাটা পুণ্যকর্মের কাছেই আপনাকে করতে হবে। আর শেষ কথা এই যে, আবার এটাও বলা হয়েছে শাস্ত্রে, যে ব্যক্তি কোনো পুণ্যকর্ম সম্পাদন করে না, শুধু প্রার্থনা করে যায়, প্রার্থনা করে যায়, মনস্কামনা পূরণের আর্জি জানিয়ে যায়, প্রার্থনা করেই যায়, তার প্রার্থনা কখনো পরিপূরণ হওয়ার সুযোগ নেই। বিনা পুণ্যকর্মে প্রার্থনা নিষ্ফল। যেমনি করে কোনো কৃষক যদি চাষাবাদ না করেন, তিনি যদি জমির পাশে বসে, শুধুমাত্র জমির পাশে বসে সময় মতো ফসলের জন্য কামনা করে প্রার্থনা করে, সেই কৃষকের আশা প্রত্যাশা যেমন নিষ্ফল, যে আর যে ব্যক্তির যানবাহন পাথেয় নেই, তার যেমন দেশ ভ্রমণ, তার যেমন যানবাহনে চড়ার মনস্কামনা নিষ্ফল, কখনো পূরণ হবে না, তেমনি যে ব্যক্তি কুশল কর্ম সম্পাদন করেন না, তিনি যাই প্রার্থনা করুক না কেন, বিনা পুণ্য ফলে, বিনা কর্মে ওনার প্রার্থনা পরিপূরণ হওয়ার কোনো সুযোগ নেই। সে ধরনের প্রার্থনার কোনো গুরুত্ব নেই বৌদ্ধ দর্শনে। কোনো ব্যক্তি যদি সারাদিন বিহারে বুদ্ধের সামনে বসে মাথা টুকে টুকে প্রার্থনা করে করে দিনের পর দিন অতিক্রম করে, এটা একদম পণ্ডশ্রম হবে, নিষ্ফল হবে। তার চেয়ে বরং সে সময়টা যদি সে তার শারীরিক সক্ষমতা, বল, শক্তি, প্রজ্ঞা, মেধা, জ্ঞান, বুদ্ধি, বিবেচনা কাজে লাগিয়ে তিনি যদি পরিশ্রম করেন, সবটা না হলেও তার অনেকটা, তার কিছুটা মনস্কামনা পরিপূরণ হবে। এবং পুণ্যকর্ম করে পুণ্যকর্মের কাছে যদি প্রার্থনা করেন, সেটা অবশ্যই ফল দেবে। কিন্তু সেটা না করে কর্মহীনভাবে সে যদি শুধু প্রার্থনাই করে যায়, তার সেই প্রার্থনা পূরণ করার মতো অন্তত বৌদ্ধ দর্শনে, বৌদ্ধ ধর্মে কেউ নেই। সে কারণে আশা করছি আপনারা আমার এই বিশ্লেষণ বা সারসংক্ষিপ্ত আলোচনায় বিষয়টা একটু পরিষ্কার হতে পেরেছেন যে আসলে একদিকে পূর্ণকর্ম যদি করেন প্রার্থনা অবশ্যই করতে হবে, না করাটা ভুল। নির্বাণমুখী প্রার্থনা করবেন না জাগতিক বৈষয়িক প্রার্থনা করবেন, এটা আপনার অধিকার, এটা আপনার অধিকার। বুদ্ধ কিন্তু কাউকে চাপিয়ে দেন নাই যে না আপনাকে নির্বাণ প্রার্থনা করতেই হবে, আপনাকে নির্বাণ যেতেই হবে, লাভ করতেই হবে। বুদ্ধ কখনো কাউকে সেটা চাপিয়ে দেন, বুদ্ধ শুধু বুঝিয়েছেন এই পথে গেলে দেবলোক, এই পথে গেলে ব্রহ্মলোক প্রাপ্ত হওয়া যায়। তবে একত্রিশ লোকভূমিতে যতক্ষণ না তৃষ্ণা ক্ষয় প্রাপ্ত হয়ে আমরা আমরা তৃষ্ণা বিমুক্ত হতে না পারছি, তাহলে আমাদের এই ভবচক্র একত্রিশ লোকভূমিতে সংসরণ করতে হবে, যাওয়া আসা বন্ধ হবে না। কখনো রাজা, কখনো ভিখারি, কখনো পূর্ণাঙ্গ, কখনো বিকলাঙ্গ, কখনো দেবলোকে, কখনো মনুষ্যলোকে, কখনো ব্রহ্মলোকে, কখনো চতুরোপায়ে আমাদের এই ঘেরা কোলে আমাদের ঘুরতে হবে, পড়তে হবে। যদি এসবে পড়তে না চান, আরেকটা রাস্তা আছে যে যেখানে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, সুখ দুঃখের ঊর্ধ্বে, তার নাম হচ্ছে চিরনিবৃত্তি নিষ্কৃতি নির্বাণ। সে নির্বাণ আপনি প্রার্থনা করতে পারেন যদি আপনার মনোপুত হয়, যদি আপনি সেটা চান। বুদ্ধ তো শুধু রাস্তা মার্গ দেখিয়েছেন পথপ্রদর্শক হিসেবে। কে কি চান সেটা নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, কারোর উপর বুদ্ধ চাপিয়ে দেন। তো সে কারণে আপনি নির্বাণ গতানুগতিক বলতে হয় নির্বাণাস্তা পাচ্ছায় হতে বলে দেন, কিন্তু আসলে আপনি সেটা চান না, আপনি চাচ্ছেন অন্য কিছু। পরক্ষণে আপনি একের পর এক, একের পর এক আর্জি জানিয়ে যাচ্ছেন, জানিয়ে যাচ্ছেন বুদ্ধের কাছে, ভগবানের কাছে। তো সেটা না করে আপনি আপনি তো আসলে চাচ্ছেন, মনে করেন যে আপনি দেবলোকে যেতে চান, মৃত্যুর পরে ব্রহ্মলোকে যেতে চান, অথবা আপনি যে মনুষ্য জীবনে লাভ করেছেন আপনি এখানে ভোগ সম্পদ চান, ভোগ ঐশ্বর্য চান, আপনি সুখ সমৃদ্ধি চান, আপনি এই সব এই চান সেই চান। হ্যাঁ, চাওয়াটা তো অপরাধ না। তা আপনি এটা সাংঘর্ষিক তো। ওদিকে পুণ্যকর্ম করার পরে নিব্বানাস্তা পাচ্ছাইও হতে বলেন, আবার একান্তে এই আমি এটা চাই ওইটা চাই বলে, ওই সাংঘর্ষিক অবস্থায় যাওয়া যাবে। আপনি যেটা চান পরিষ্কারভাবে আপনি লুকোচুরি না করে, বুঝে না বুঝে সরাসরি পুণ্যের কাছে চান আপনি। এটা কিন্তু বুদ্ধ কখনো নিষেধ বা বারণ করেননি। আমি জানি না আমি বলতে গিয়ে যুক্তি উপমা দিয়ে কতটুকু আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। আর যদি এরপরও যদি গঠনমূলক কোনো প্রশ্ন থাকে, নিশ্চয়ই আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, কমেন্টস করে হলে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি তো আমার মতো করে এগোচ্ছি। আরও যদি বৌদ্ধ দর্শনের আলোকে কারো কোনো বিষয়ে যদি আলোচনা করার প্রয়োজন আছে মনে করেন, টপিকস তুলে দেবেন, আমি সময় মতো প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা করবার জন্য আমার ক্ষুদ্র জ্ঞানে আমি চেষ্টা করব। আজকে আমি প্রার্থনার প্রয়োজনীয়তা নিয়ে যে আলোচনাটা করতে চেয়েছি, এর কলেবর আর বাড়াচ্ছি না। সকালবেলা অনেকটা অসময়েও আমি যুক্ত হয়েছি, লাইভ এসেছি। তো যারা শুনছেন, যারা শুনবেন, তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার একটাই উদ্দেশ্য, আর কিছু না, সেটা হচ্ছে আমাদের দেখুন, মানুষ যান্ত্রিক জীবনে, গার্হস্থ্য জীবনে হরহামেশা যে কোনো অনুষ্ঠানে, ধর্মসভায়, বিহারে গিয়ে তিনি যে একান্তে নিবৃত্তি ধর্ম দেশনা শুনবেন, হ্যাঁ, বৌদ্ধ দর্শনের বিষয়ে আলোচনা করবেন, সে পুরুষত, সে সময় সুযোগ মানুষ পাচ্ছে কই? কেন পাচ্ছেন না সেটা আমরা যেমন জানি, আপনারাও জানেন। এখন আমাদের আবার এটাও তো ইচ্ছা যে আমাদের সমাজ যত ব্যস্ত হোক না কেন, সবার জীবন তো একসময় ফুরিয়ে যাবে, দিন শেষে ধর্ম তো সবারই লাগে। তাছাড়া এর কোনো তো বিকল্প নেই। তো মানুষ যদি কিছুটা হলেও মূল তাত্ত্বিক বিষয়গুলো, তথ্যগুলো যদি ধর্মের বিষয়ে মানুষ না পায়, শুধু এই আজীবন যেটা দেখে দেখে আমরা বড় হই, করতে করতে জীবন ফুরিয়ে দিই, একটু অকেশনালি মাঝে মধ্যে একটু বাতি জ্বালানো, ধূপকাঠি জ্বালানো, মোমবাতি জ্বালানো, একটা পুজো দেওয়া, বা মাঝে মধ্যে একটা দান দক্ষিণা দেওয়া, একটা ভান্তেকে বন্দনা করা, বুদ্ধকে একটু বন্দনা উপাসনা করা, আর এই উৎসব সেই উৎসব, এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান, this is Buddhism না। এটা বৌদ্ধ ধর্মের এগুলো এক একটা অনুষঙ্গ, ঠিক আছে। প্রকৃত বৌদ্ধ ধর্ম দর্শন বুঝতে হলে আমাদের বুদ্ধ যে আসলে যে সমস্ত কথাবার্তাগুলো বলে গেছেন, হ্যাঁ, এই চুরাশি হাজার ধর্মস্কন্ধ।
এখানে যা যা আছে সারা জীবন যদি আমরা পঠন পাঠন করি, অধ্যয়ন করি, শুনি, হাজার লক্ষ কোটি গুণ কোটি ভাগের এক ভাগও কিন্তু আমরা পারবো না, শেষ করতে পারবো না, জানতে পারবো না। তো সেই ক্ষেত্রে গিয়ে এগুলির বাইরে গিয়ে যে আসলে কি অর্থে বৌদ্ধ ধর্ম একটি ধর্ম দর্শন, ওই বিষয়গুলো তো আমাদেরকে একটু বুঝতে হবে, জানতে হবে। সেই চেতনা থেকেই মূলত এই পথটাকে বেছে নিয়েছি আমি। মাঝে মধ্যে তাও আবার অনেক সময় নিয়মিত পারি না যে একটু কোনো বিষয়ভিত্তিক ভিডিও করে পোস্ট করব বা লাইভে এসে যে এখন ভাবলাম সহসা একটা বিষয় নিয়ে একটু আলাপ করলাম, মানুষ একটু জানতে পারলো। এখানে এটা ছাড়াও ভিন্ন কোনো উদ্দেশ্য নেই। আসলে বললাম না একটু আগে, এমন পর্যায়ে এসে গেছি আমরা, সবখানে ডানে বামে, ডানে বাঁয়ে, সামনে পেছনে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, বিহারের কোনো অভাব নেই। প্রতিনিয়ত আমাদের অনুষ্ঠানও হচ্ছে, কিন্তু আমরা সেখান থেকে কতখানি বুদ্ধের ধর্মকে জানার জন্য সুযোগ পাচ্ছি বা নিচ্ছি, এখন সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মেসেজগুলো তো মানুষের কাছে পৌঁছাতে হবে, তো মানুষ তো আসলে সেই সময় পাচ্ছে না। এখন আমরা সহজ মাধ্যম হিসেবে কি নিতে পারি? আমার মনে হয় এটা একটা অনন্য মাধ্যম। মানুষের হাতে হাতে এখন অনলাইন, মানুষের হাতে হাতে এখন মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে মানুষ সবসময় সম্পৃক্ত থাকে। এটার মাধ্যমে হলেও যদি আমরা মানুষকে কিছু বার্তা পৌঁছে দিতে পারি, তারা কাজ করতে করতে, যেতে যেতে, গাড়িতে চড়তে চড়তে হুম শুনতে পারলো, কোন একটা বিষয় অন্তত জানতে পারলো। কিছু মানুষ তো আছে জানার আগ্রহ আছে, সময় সুযোগ পাচ্ছে না, তাদের জন্য হয়তো কিছুটা কাজে যাবে। হ্যাঁ, তো সেই মূলত শুভ চেতনা থেকেই অনলাইনে একটু সক্রিয় থাকার চেষ্টা করি। তো জানি না কতখানি কে কীভাবে এটা নেয় এবং কতখানি এটাকে গ্রহণ করেন, কীভাবে নেন সেটাও জানি না। তবে এটুকু বলতে পারি যে আমাদের, আমার উদ্দেশ্য সৎ, যে আমি আসলে এই কারণেই ভিডিও করি, পোস্ট করে থাকি, স্ট্যাটাস দিয়ে থাকি, লাইভ করে থাকি, জাস্ট এইটুকুর জন্যে। তো আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, মৈত্রী পুণ্যদান করছি। সবাই ভালো থাকুন। বাংলাদেশ সহ বিশ্বের সকল প্রাণীর জয়, মঙ্গল, সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। সাধু, সাধু, সাধু।